আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করছেন যে আবহাওয়ার এমন অবস্থা, তারপরে হচ্ছে দেশে অনেকদিন আন্দোলন ছিল, সব কিছু মিলাই মিলিয়ে আমরা স্টুডেন্ট নিচ্ছি কিনা বা আমাদের কোর্সগুলো আমরা কন্টিনিউ করছি কিনা। আমরা কিন্তু আমাদের ব্লক, বাটিক, সেলাই, গহনা সবগুলো ব্যাচে স্টুডেন্ট নিচ্ছি। আর যেদিন যেদিন পরিস্থিতি খারাপ দেখছি অথবা বৃষ্টি বেশি থাকছে, সেই দিন হচ্ছে আমরা ক্লাসটা গ্যাপ রাখছি। এভাবে করে আমরা আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করছি। আপনারা যে কোনো ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের অক্টোবরের ফার্স্ট উইকের দিকে সেলাইয়ের একটা ব্যাচ নেওয়া হবে। আর তারপরে হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা, হ্যান্ড পেন্ট থেকে শুরু করে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোর্স আমাদের আছে। আমাদের সাবানের কোর্স শুরু হয়ে হবে আগামী মাসে ইনশাল্লাহ প্রথম সপ্তাহে। এরপর বেকিং কোর্সটাও শুরু হবে ইনশাল্লাহ আগামী মাসে। আপনারা যে যেই কোর্সটা করতে চান আমাদের কাছ থেকে করতে পারেন।
ওই দিকে যান, ওই দিকে এসে
আর এই যে দেখেন ব্লকের, এটা আফসানের কাজ। আমরা খুব সুন্দর করে বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করে আমরা স্টুডেন্টদেরকে কাজটা শেখাই, যেন স্টুডেন্টরা হান্ড্রেড পারসেন্ট প্রফেশনালি এটা অ্যাপ্লাই করতে পারে।
একটু দূরত্ব বজায় রাখি।
তো কেউ কোনো কোর্স করতে চাইলে আপনাদের পরিচিতের মধ্যেও যদি কেউ থাকে অবশ্যই অবশ্যই আমাদের পেজটা রেফার করবেন। আমার পেজের নাম হচ্ছে TajninCreativeSchool। তো আমরা হাতে কলমে খুব ভালো করে প্রত্যেকটা কাজ শেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।